হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমরা দেখাবো আপনাদের দারুণ স্বাদের মাংসের কিমা ভুনা। এখন আমরা এখানে ছোট ছোট করে মাংসগুলোকে কেটে নিয়েছি। এদিকে আমরা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, এখানে আমরা তেল দিয়ে দিচ্ছি। তারপর এখানে আমরা দিয়ে দিব গরম মশলা। এখানে তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজগুলো আমাদের একটু বাদামি করে ভাজতে হবে, তাতে আমাদের মাংসের কালারটা অনেক সুন্দর হবে। এখানে আমরা দিয়ে দিয়েছি আদা বাটা। এখানে তারপরে আমরা দিয়ে দিলাম পানি, হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া, এটা হচ্ছে রসুন বাটা। এখন এখানে আমরা মাংসগুলোকে দিয়ে দিব। এখন আমরা গ্রেভিটার সাথে মাংসটাকে মিক্স করে নিব। এখানে আমরা ঢেকে দিয়েছিলাম। দেখুন গাইস, মাংসের কালারটা কি সুন্দর হয়েছে। এখানে আমরা অল্প পরিমাণের পানি দিয়ে দিচ্ছি। এখন আমরা এটা ঢেকে দিব। এখানে আমরা দুইটা কাঁচামরিচ দিয়ে দিলাম। এখানে আমরা দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া। আবার এটাকে আমরা ঢেকে দিব।
দেখুন গাইস, এটা প্রায় হয়ে গিয়েছে। আমরা আপনাদের নতুন বন্ধু, আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং সবসময় আমাদের পাশে থাকবেন। বাই গাইস, অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।